দক্ষিণ দিনাজপুর জেলার 100 ঘন্টার অনশন কর্মসূচিতে বসলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দক্ষিণ দিনাজপুর জেলা শাখার কর্মীরা। বুধবার সকালে গঙ্গারামপুর ব্লকের চালন গ্রাম পঞ্চায়েতের সামরা এলাকায় দলীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে অনশন কর্মসূচির সূচনা হয়। গান্ধীজির প্রতিকৃতির সামনে প্রণাম জানিয়ে সংগঠনের সদস্যরা অনশনে যোগ দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত কেন্দ্র সরকারের সঙ্গে হওয়া শান্তি চুক্তি বাস্তবায়ন, পৃথক কামতাপুর রাজ্য গঠন, কামতাপুরী অর্থাৎ রাজবংশী ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্তিকরণ, কোচ রাজবংশীদের তপশিলি উপজাতির শংসাপত্র প্রদান সহ একাধিক দাবিতে এই 100 ঘন্টার অনশনের ডাক দেওয়া হয়েছে। অনশন মঞ্চে যোগ দেন বিভিন্ন স্তরের কর্মী সমর্থকেরা। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে সংগঠনের দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি রুবেল সরকার জানান,
আজি হামার যে কর্মসূচি 3ই ডিসেম্বর, গত 3 থেকে 4 বছর ভারত সরকার হামার যে জনজাতিকরণের যে ইয়ে বা এসটিকরণ, সেটার লগত ভারত সরকারের লগত জীবন সিংয়ের যে শান্তি চুক্তি চলিয়ে এসেছে, সেই শান্তি চুক্তি মুখোমুখি সম্পূর্ণ করলেও লিখিত আকারে এখনও ভারত সরকার সম্পূর্ণ এখনও করে নাই। এই শান্তি চুক্তি দ্রুত সম্পূর্ণ করার জন্যে জীবন সিং আরও আমার নেতা মানে ডিএল কোচ এমার লগত যে শান্তি চুক্তি চলিয়ে আসে, সেই শান্তি চুক্তি যাতে দ্রুত সম্পূর্ণ করে ভারত সরকার, এর দাবিতে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচি শুধু দক্ষিণ দিনাজপুর জেলা নয়, সারা উত্তরবঙ্গের যত জেলা আছে, এমনকি বিহার, আসাম, সমস্ত জেলার এই কর্মসূচি আজ একই সময়ে অনুষ্ঠিত হয়েছে।
এই যে এই অনশন মঞ্চ কত ঘন্টা চলবে এবং
এই অনশন 100 ঘন্টার জন্যে করা হয়েছে। যতক্ষণ না আমার এই দাবি সম্পূর্ণ হয় ততক্ষণ এই অনশন চলিবে। এবার এই অনশন চলাকালীনও যদি আমার দাবি সম্পূর্ণ না হয়, আগামী দিনত আরও বিক্ষোভ অনশন কর্মসূচি আমরা নেব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.